সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeya Islam homeopathy medical college, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা বলতেছিলাম মূত্রকৃচ্ছতা বা মুত্র অবরোধ, অর্থাৎ পেশাব করার সময় যাদের পেশাবের নালিতে জ্বালাপোড়া করে এবং অথবা পেশাব বন্ধ হয়ে যায়, এই পেশাব বন্ধ হয়ে যাওয়া অথবা জ্বালাপোড়া, এই দুটা ব্যাপার নিয়ে আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা এই গ্রুপ নিয়ে, এই চ্যাপ্টার নিয়ে আমাদের আজকে দ্বিতীয় ভিডিও। ভিডিওর প্রথমে আমরা যেটা বলি সেটা হচ্ছে অবশ্যই কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন। দ্বিতীয় ব্যাপার হচ্ছে কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। যদিও আমরা অনলাইন চিকিৎসাটাকে খুব একটা সমর্থন করি না, অফলাইন চিকিৎসাটাকে আমরা গুরুত্ব দিয়ে থাকি বেশি। তো এই পর্যায়ে আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে যদি বৃদ্ধদের পেশাব হয় থেমে থেমে, অর্থাৎ একটা গতিতে পেশাব হয় না, হচ্ছে হয়ে বন্ধ হয়ে যায়, আবার হয়, আবার বন্ধ হয়, এভাবে একটা থেমে থেমে যদি প্রসাব হয়, বৃদ্ধদের ক্ষেত্রে যদি এরকম থেমে থেমে পেশাব হয়, তখন আমরা এদের জন্য কোনিয়াম ম্যাক মেডিসিনটার কথা চিন্তা করি, কোনিয়াম। এরপরে যদি কারোর পেট ফাঁপা সহ, পেট ফাঁপে যায়, এই পেট ফাঁপা সহ যদি পেশাব বন্ধ হয়ে যায়, এদের জন্য পেট ফাঁপা সহ পেশাব বন্ধ হলে আমরা টেরিবিনথিনা মেডিসিনটার কথা চিন্তা করি। পেট ফাঁপা সহ পেশাব বন্ধ হইলে টেরিবিনথিনা মেডিসিন। এই টেরিবিনথিনা অনেক সময় কাজ কম করে বা কম করলে এর পরবর্তী ওষুধ হিসেবে অনেক সময় কোনিয়াম এবং লাইকোপোডিয়াম মেডিসিনটাকেও অনেকে প্রয়োগ করার পরামর্শ দিয়ে থাকে। টেরিবিনথিনার পরবর্তী ওষুধ হিসাবে কোনিয়াম এবং লাইকোপোডিয়াম। এরপরে আমরা দেখি মূত্র ত্যাগের পর মনে হয় অর্ধেক পরিমাণ মূত্র থেকে গেছে, এই অর্ধেক পরিমাণ মূত্র থেকে গেছে এরকম মনে হইলে মূত্র ত্যাগের পরে আমরা এদের জন্য অ্যালোবেন মেডিসিনটার কথা চিন্তা করি, অ্যালোবেন। একইভাবে যদি দেহের অসারতার কারণে মূত্র ধীরে ধীরে নির্গত হয়, তখন আমরা অ্যালোমিনা মেডিসিনটার কথা চিন্তা করব। দেহের অসারতার কারণে ধীরে ধীরে পেশাব হইলে অ্যালোমিনা, আর অর্ধেক মূত্র থেকে গেছে হইলে অ্যালোমিন। কিন্তু মূত্র অর্ধেক হয়ে তারপর থেমে গিয়ে আবার হয়, আবার থেমে আবার হয়, যদি এরকম অর্ধেক হয়ে থেমে যায় আবার হয়, আবার থেমে যায় আবার হয়, যদি এরকম থেমে যায় আবার হয় এবং এটার কারণে তার কষ্ট অনুভব করে, তখন আমরা এদের জন্য ক্লিমেটিস মেডিসিনটার কথা চিন্তা করব, ক্লিমেটিস। এরপর আমরা বলবো যদি নবজাতক শিশু, সদ্য ভূমিষ্ঠ শিশুর যদি পেশাব বন্ধ হয়ে যায়, নবজাতক শিশুর পেশাব বন্ধ হইলে আমরা অ্যাকোনাইট ন্যাপ মেডিসিনটার কথা চিন্তা করি। নবজাতক শিশুর পেশাব বন্ধ হয়ে গেলে অ্যাকোনাইট ন্যাপ।
এরপর আমরা বলবো ভয় পেয়ে যদি প্রস্রাব বন্ধ হয়, কারোর যদি ভয়ের কারণে প্রস্রাব বন্ধ হয় তখন তাদের জন্য হায়োসিয়ামাস মেডিসিনটার কথা চিন্তা করা যায়। হায়োসিয়ামাসের মধ্যে আরো দেখা যায় যে পেশাব বন্ধ এবং পেশাব করার কোনো রকম ইচ্ছে থাকে না। পেশাব বন্ধ তো একটা ব্যাপার, এর মধ্যে এদের পেশাব করার ইচ্ছাও থাকে না। এই পেশাব বন্ধ, পেশাব করার কোনো রকম ইচ্ছে নাই হইলে আমরা তখনও হায়োসিয়ামাসের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি কারোর কোনো শিশুর ঘন ঘন ফোঁটা ফোঁটা প্রস্রাব করে, ঘন ঘন ফোঁটা ফোঁটা প্রস্রাব করলে কোনো শিশু, আমরা এদের জন্য সিনা মেডিসিনটার কথা চিন্তা করব। সিনা, ঘন ঘন এবং ফোঁটা ফোঁটা পেশাব করলে। যদি 1 মিনিট বসে থাকার পরে পেশাব হয়, অর্থাৎ পেশাব করতে গেছে, পেশাব করতে বসার যাওয়ার পরে বসে আছে, পেশাব বাইর হয় না, বাইর হয় না, কিছুক্ষণ পর বা 1 মিনিট পর, মানে নির্দিষ্ট একটা সময় পর, লং টাইম, 1 মিনিট কিন্তু 60 সেকেন্ডে 1 মিনিট, অর্থাৎ অনেকক্ষণ বসার পরার পরে যদি তার পেশাব হয়, তখন আমরা এদের জন্য ক্যাসকেরাস মেডিসিনটার কথা চিন্তা করব, ক্যাসকেরা। এরপরে আমরা বলবো পেশাবের ব্যাগ থাকলেও অনেকক্ষণ বসে থাকার পরে যদি পেশাব হয়, অর্থাৎ পেশাবের ব্যাগ আছে যথেষ্ট, কিন্তু পেশাবের ব্যাগ থাকার পরেও তার বসে থাকার পরে এই পেশাব করতে বসছে তবুও পেশাব হচ্ছে না, এই ব্যাগ আছে তবুও পেশাব হচ্ছে না ব্যাপার হইলে আমরা এদের জন্য স্টাফিসেগ্রিয়া মেডিসিনটার কথা চিন্তা করবো। অর্থাৎ পেশাবের ব্যাগ আছে কিন্তু তবুও কিছুক্ষণ বসে থাকতে হয়, তারপর পেশাব বাইর হয়, তখন আমরা স্টাফিসেগ্রিয়ার কথা চিন্তা করব। এরপর আমরা দেখি যে যারা বিছানায় পেশাব করে বা বিছানায় পেশাব করার পর পেশাব আটকে যায়, অর্থাৎ পেশাব আর হয় না, বন্ধ হয়ে যায়, বিছানা পেশাবের পরে যদি কারোর পেশাব আটকে যায় তখন আমরা তাদের জন্য অ্যাসিড ক্রোম মেডিসিনটার কথা চিন্তা করি, অ্যাসিড ক্রোম। আর অনেকক্ষণ চাপ দেওয়ার পরে যদি কারোর পেশাব হয় তখন আমরা ফ্রুনাস মেডিসিনটার কথা চিন্তা করি, অনেকক্ষণ চাপ দেওয়ার পরে যদি পেশাব হয়। আর প্রস্রাবের বেগ দিয়ে বের করতে হয় এবং এই পেশাবের চাপ দিয়ে বের করার পরেও এটা ধীরে ধীরে হয়, যদি এই চাপ দিয়ে করার পরেও যদি এটা ধীরে ধীরে হয় তখন আমরা এটার জন্য অ্যাসিড মিউর মেডিসিনটার কথা চিন্তা করবো, অ্যাসিড মিউর। তো আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে বাকি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।